নজর রাখবো পরবর্তী সংবাদে। পাক অধিকৃত কাশ্মীর নিয়ে এবার ভারত দিল হুঁশিয়ারি। অবশ্য সেখান থেকে তাদেরকে চলে যাওয়ার দাবি রেখেছেন ভারত। অন্যদিকে মঙ্গলবার রাষ্ট্রসংঘের বৈঠকের পর ভারতের প্রতিনিধি দল এই দাবি জানিয়েছে, জম্মু কাশ্মীরের একটা অংশ বেআইনিভাবে পাকিস্তান দখল করে রেখেছে এবং সেই নিয়েই কার্যত এই হুঁশিয়ারি। অবশ্য কি রয়েছে বক্তব্য শুনুন।
Madam President, India is compelled to note that the delegate of Pakistan has yet again resorted to unwarranted remarks on the Indian Union territory of Jammu and Kashmir. Such repeated references neither validate their illegal claims nor justify their state-sponsored cross-border terrorism. Jammu and Kashmir was, is, and will always be an integral part of India. Pakistan continues to illegally occupy the territory of Jammu and Kashmir, which it must vacate. We would advise Pakistan not to try to divert the attention of this forum to drive their parochial and divisive agenda. India will refrain from exercising a more elaborate right of reply.
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং মঙ্গলবার রাষ্ট্রসংঘের বৈঠকের পরই এই দাবি জানানো হয়েছে, বিশেষ করে পাক অধিকৃত কাশ্মীর পাকিস্তানকে ছেড়ে যাওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং রাষ্ট্রসংঘের বৈঠকে ভারতের প্রতিনিধি পার্ভাথানিনী হরিশ পাকিস্তানের উদ্দেশ্যেই বলেছেন, পাকিস্তান জম্মু ও কাশ্মীরের একটা অংশ বেআইনিভাবে দখল করে রেখেছে, তাই পাকিস্তানের উচিত দ্রুত এই জায়গা থেকে সরে যাওয়া। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি বলবে?
দেখো, প্রথমেই বলি, আজকে রাষ্ট্রসংঘের শান্তি বৈঠক ছিল। জানো, রাষ্ট্রসংঘের শান্তি বৈঠকে সেখানে আমাদের স্থায়ী মেম্বার যিনি রয়েছেন মিস্টার হরিশ, তিনি ছিলেন, পাকিস্তানের প্রতিনিধি ছিলেন। সেই বৈঠকে পাকিস্তান হঠাৎ করেই জম্মু কাশ্মীর নিয়ে মানে বেফাঁস মন্তব্য করতে থাকে এবং তারপরেই কিন্তু তার কড়া জবাব দেন ভারতের যিনি প্রতিনিধি ছিলেন মিস্টার হরিশ, তিনি কড়া জবাব দেন। এর মূলত কারণটা জানো যে গত কয়েকদিন ধরে কাশ্মীর নিয়ে একটা পাকিস্তানের বিরুদ্ধে মোদী একটা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একটা পডকাস্টে তিনি বলেছিলেন যে পাকিস্তানকে আমরা সমস্ত সহযোগিতা করতে চাই, পাকিস্তানের দিকে বন্ধুত্বের হাত বাড়াতে চাই, কিন্তু পাকিস্তান আমাদের দিকে ঘৃণা ফিরিয়ে দিচ্ছে। এবং তারপরেই কিন্তু রাইসিনা ডায়লগ অর্থাৎ রাইসিনা সংলাপ এই কয়েকদিন আগে যেটা হলো দিল্লিতে, সেখানেও আমাদের দেশের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর তিনি বলেন যে পাকিস্তানের উচিত যে আমাদের যে অংশ, কাশ্মীরের যে অংশ তারা পাক অধিকৃত পাকিস্তান দখল করে রেখেছে, সেই জায়গা থেকে সরে যাওয়া। এরপরেই কিন্তু পাকিস্তান পর পর তারা তাদের বিদেশ মন্ত্রক তারা বিবৃতি দিতে শুরু করে, তারা ভারত বিরোধী অনেক কথা বলতে শুরু করে। আজকে যখন এই রাষ্ট্রপুঞ্জের বৈঠকে যখন শান্তি বৈঠকে যে আলোচনা হচ্ছে, তখন পাকিস্তানের প্রতিনিধি তিনি ভারতকে নিয়ে মানে জম্মু কাশ্মীরকে নিয়ে যে আমাদের ইউনিয়ন টেরিটরি সেটাকে নিয়ে মানে তার মিথ্যে কথা বলতে থাকেন। সেই সময় কড়া জবাব দেন ভারতের প্রতিনিধি মিস্টার হরিশ। তিনি বলেন এবং তিনি প্রতিবাদ করে বলেন যে ভারতের নামে, জম্মু কাশ্মীরের নামে মিথ্যে কথা বলা হচ্ছে এবং তাদের উচিত যে ইমিডিয়েট যে জায়গা কাশ্মীরের যে জায়গা পাকিস্তান দখল করে রেখেছে সেটা থেকে সরে যাওয়া, এবং তার সঙ্গে হুঁশিয়ারি দিয়ে মানে ভারতের তরফ থেকে হুঁশিয়ারিও দেওয়া হয়েছে যদি সরে না যায় ভবিষ্যতে ওই জায়গা পাকিস্তানকে সরে যেতে হবে। অর্থাৎ একদম কড়া ভাষা যে পাকিস্তানও কিন্তু যে এই জায়গাটা তারা জোর করে দখল করেছে এবং সরে যেতে হবে। তবে এই যখন বক্তব্য মিস্টার হরিশ বলছিলেন তখন কিন্তু পাকিস্তানের যিনি প্রতিনিধি ছিলেন তিনি অনেকটা চুপ করে যান, কারণ তারাও জানে যে এই পুরো কাশ্মীরটা ভারতের অংশ, তারা একটা অংশ তারা জোর করে দখল করে রেখেছে। এই এবং কাশ্মীর নিয়ে ভারতের সঙ্গে বিবাদ মূলত পাকিস্তানের, এবং সেই বিবাদের কারণেই কিন্তু দীর্ঘদিন ধরে চলছে। ভারত যতবার চায় শান্তি ফিরে আসুক, শান্তি ফিরে, পাকিস্তান সমস্ত রকমের অসহযোগিতা করে। এবং তুমি শুনলে আরো মানে ঠিক অবাক হয়ে যাবে, গত মাস ছয়েক আগে পাকিস্তানের একটি মামলাতে, এই মামলাটি ছিল পাক অধিকৃত কাশ্মীর অঞ্চলের একটি থানায় একটা মামলা হয়েছিল, সেই মামলাটি পৌঁছেছিল পাকিস্তান সুপ্রিম কোর্টে। সেই সুপ্রিম কোর্টের মামলাতে পাকিস্তানের সরকারের আইনজীবী তিনি বলছেন দাঁড়িয়ে যে ওটা ওটা কাশ্মীরের, অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীরের একটা থানা এবং এটা আমাদের কিছু করার নেই, এটা আমাদের পাকিস্তানের অংশ নয়। এইরকম স্বীকারোক্তি করছেন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে পাকিস্তানের সরকারি আইনজীবী। ভারতবর্ষ শুধু না, সারা মানে পৃথিবীর সমস্ত সংবাদ মাধ্যমে এই খবর বেরিয়েছে। তারপরেও কিন্তু পাকিস্তান আমাদের এই টেরিটরি থেকে চলে যাচ্ছে না, তারা এই আমাদের টেরিটরিটি কিন্তু দখল করে আছে, জম্মু কাশ্মীরের একটা পোর্শন তারা দখল করে আছে। তাই আজকে শান্তি বৈঠকের এই বৈঠকে ভারতের প্রতিনিধি পরিষ্কার করে হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, পাকিস্তান যদি কাশ্মীর থেকে, অধিকৃত কাশ্মীর থেকে সরে না যায় তাহলে তাকে পরবর্তীতে ফল ভুগতে হবে এবং ওই জায়গা কিন্তু ভারতকে ফেরত দিতে হবে আগামী দিনে। এই হুঁশিয়ারি কিন্তু আজকে ভারতের তরফ থেকে পাকিস্তানকে দেওয়া হয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ জম্মু কাশ্মীর নিয়ে পাকিস্তানের দাবির বিরুদ্ধে রাষ্ট্রসংঘ প্রতিবাদ জানিয়েছেন ভারতের প্রতিনিধি হরিশ, এবং তিনি বলেছেন যে ভারতের কেন্দ্রীয় শাসিত অঞ্চল জম্মু কাশ্মীর নিয়ে পাকিস্তান অযাচিতভাবে মিথ্যে কথা বলছে। কয়েকদিন আগে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর পাকিস্তানের উদ্দেশ্যে বলেছিলেন পাকিস্তানের উচিত অধিকৃত কাশ্মীর থেকে চলে যাওয়া। ভারতের হুঁশিয়ারি এই মুহূর্তে ভারতের পক্ষ থেকে পাকিস্তানের উদ্দেশ্যে রাখা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।